19শে জুন কলকাতার নামকরা সিএমআরআই হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। 6 মাস বয়সী আদিদেব, 7 বছর বয়সী পবিত্রা কর নামে দুটি শিশুর কিডনি সাফল্যজনিতভাবে ট্রান্সপ্লান্ট করা হয়। দীর্ঘদিনের নামকরা এই হসপিটালে এই শল্য চিকিৎসার অনুষ্ঠান উপস্থিত ছিলেন kidney transplant surgeon doctor Pradip Chakraborty, paediatric nephrology doctor Rajib Sinha, urologist ও ডোনার সার্জন ডক্টর অম্লান চক্রবর্তী, শতরূপা মুখার্জি, ডক্টর সুবীর বসু ঠাকুর ও ডক্টর শুভ্র শীল। দুটি শিশুরই চ্যালেঞ্জের সাথে কিডনি শল্য চিকিৎসার সাফল্য হয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
These are the যারা ডে অ্যান্ড নাইট এদের দেখাশোনা করছে। From the transplant point of view, kidney transplant, আমরা একটা কিডনি নেব, মা is going to donate. মা is in her 30s, early 30s, so she is going to donate her kidney to this small child. ওর তখন বোধ হয় 12 কেজি ওজন। We consider anybody below 15 kilograms to be small. তো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় কি ওদের ভেসেলসগুলো, যেখানে মায়ের, মানে যেখানে কিডনি, ডোনার কিডনি লাগাবো, কোথায় লাগাবো, কি লাগাবো, এই স্টাডিজগুলো আছে, এইগুলোর মানে size. So we found that it was possible to go ahead in spite of the fact কি ওনার মা যে কিডনিটা দেবো, জেনারেলি প্রত্যেকের আর কি কিডনি একটা ভেসেল থাকে, একটা আর্টারি থাকে, ওনার তিনটে ছিল। তো ন্যাচারালি ওই কিডনি সাইজও অ্যাডাল্টের মতন, এই একটা ছোট বাচ্চা। তো এইখানে একটা গ্যারাজ তৈরি করতে হবে যেখানে কিডনিটাকে গ্যারাজ মধ্যে রাখতে পারবো। That's also challenge. So there are multiple challenges. এখানে আর কি শুধু সেই চ্যালেঞ্জেস গুলো আর কি ফ্রম the surgical point আমি বলছি। On the top end, anesthesiologist, হ্যাঁ, সেই অ্যানেস্থেসিয়াটা দিচ্ছে, রিল্যাক্সেশন, ইয়ে, ব্লাড প্রেশার কিরকম, ইউনো, কন্টিনিউয়াসলি ঘন্টার পর ঘন্টা তো আমি ট্রান্সপ্লান্ট করে যেতে পারি না। তো there is a coordination. এই কোঅর্ডিনেশনটা, হ্যাঁ, just like 90 minutes game of football, there is also coordination কি এর চেয়ে বেশি যেই আর কি টাইম এক্সিড করবে, there are complications of anesthesia, there are other complications.